ডাক্তাররা বলতে পিঠে অপারেশন করার জন্য, কোমরে এবং ঘাড়ে অপারেশন করার কথা বলছিল। তা ডাক্তারের শিওর দেয় না যে ঠিকমতো ভালো হবো কিনা, এটা শিওর দেয় না। লাস্টে আমি সবল্ল স্যারের ভিডিও দেখে তারপর আমি এখানে আসি। এখানে আসার পরে সবল্ল স্যারের সাথে আমি আলাপ করি, আলাপ করে পরে এখানে ভর্তি হই। এক মাসের জন্য ভর্তি হই। তো এক মাসে আল্লাহর রহমতে আমি এখন মোটামুটি পরিপূর্ণ সুস্থ। আসসালামু আলাইকুম, আমার নাম সিরাজুল ইসলাম, আমার বাড়ি বাগেরহাট মোল্লারহাট থানা। আমি দীর্ঘদিন ধরে আমি PLID রোগে ভুগছিলাম। PLID ডিস্ক প্রলাপ, আমার কোমর ব্যথা হতো, খুব যন্ত্রণা হতো, তারপরে হাঁটতে পারতাম না, দুই হাত মানে অবাস হয়ে গেছিলো এবং আমার দুই পা অবাস হয়ে গেছিলো। আমি হাঁটতে পারতাম না, হাঁটতে পারতাম না এবং লাঠি দিয়ে হাঁটা লাগতো। লাঠি দিয়ে লাস্ট পর্যন্ত এক হাতে লাঠি থাকতো আর এক হাতে একটা মানুষ ধরে তারপরে হাঁটা লাগতো। আমার আমার টয়লেটে যাওয়া কষ্ট হতো, প্রস্রাব করা কষ্ট হতো, খাওয়া দাওয়া কষ্ট হতো, অনেক কষ্ট হতো আমার। এটা এরকম আমার ছয় মাস ধরে। এর আগে আস্তে আস্তে হয়েছে, কিন্তু ওই সময় কোনো ই করিনি, অনেক ডাক্তারের ওষুধ খাইছি, কমছে আবার বাড়ছে, কিন্তু লাস্ট পর্যায়ে এসে আমি কোনো ওষুধে কাজ হয় নাই, আমি একবারে অচল হয়ে গেছিলাম। ডাক্তাররা বলতে পিঠে অপারেশন করার জন্য, কোমরে এবং ঘাড়ে অপারেশন করার কথা বলছিল। তা ডাক্তারের শিওর দেয় না।